কি যে বলবো, কিছুই ভালো লাগে না। এত সুন্দর সুন্দর ভিডিও বানাই, তারপরও ভাইরাল হয় না। কি বলবো, কিছু কিছু মানুষরা দেখি কি আবল তাবল ভিডিও বানায়, তারপরও দেখি কি সুন্দর ভাইরাল হয়ে যাচ্ছে, কি সুন্দর লাইক কমেন্ট শেয়ার হচ্ছে। আর আমার আমার তো একদমই ভালো লাগে না। আমার তো মাঝে মধ্যে মনে হয় যে মোবাইলের মধ্যে ঢুকতে পারতাম, তাহলে নিজের ইচ্ছা মতো সব কিছুকে সাজিয়ে দিতে পারতাম। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগে থাকছে আমার করলা ভাজি আর হলো মাছের মাথা দিয়ে পটল। তো মাছের মাথাগুলো অনেকদিন ধরে ফ্রিজে পড়ে আছে, কি রান্না করব ভাবতেছি। আর যেহেতু বাসায়ও কিছু নাই, তো কী করবো, যেগুলো পড়েছিল সেগুলো দিয়ে আজকে রান্নাটা সেরে নিই। তো আজকে রান্নাটা এভাবে করব, এই যে মাছের মাথাগুলো আমি একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি যাতে একসাথে মিক্স করে রান্নাটা করতে পারি। প্রথমে আমি হলুদ মরিচ দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এখানে এগুলো রেখে তারপরে ভাজতে হবে। ভেজে আমি এটাকে ভুনা করব। আর সাথে ছিল করলা ভাজি। করলা ভাজিটা কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার। এটা এক সময় আমি একদমই পছন্দ করতাম না, কিন্তু করলা যদি ভাজি করা যায় না সুন্দর করে, তাহলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। আর এটা কিন্তু খুবই ভালো লাগে, এটা হলে কিন্তু কিছুই লাগে না। এটা খুবই স্বাস্থ্যকর একটা খাবার। তো এই তো আমি এখন পটলগুলোকে ভেজে নিব। পটলগুলো কিন্তু আস্তে ভাজতে হবে যাতে কালারটাও ব্রাউন কালার হয় আর যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে কিন্তু পটলটা রান্না করলে সেরকম একটা ভালো স্বাদ আসে না। আর যদি এটাকে হালকা আছে ভেজে অল্পভাবে মানে ব্রাউন কালার করে যদি রান্নাটা করা যায় তাহলে কিন্তু ভালোই লাগে। যেহেতু পটল কিন্তু অনেকেরই পছন্দ হয়, বিশেষ করে আমারও কিন্তু একটা ভালো লাগে না। তো আমি এইভাবে বেশি বেশিরভাগ রান্না করার চেষ্টা করি। আর এখানে মুরগির মাংসগুলো রান্না হবে। তো প্রথমে ভাবলাম এগুলোকে আমি হলুদ মরিচ দিয়ে একটু মাখিয়ে রাখি, তাহলে মশলাটা ঢুকলে ভাজলে ওইটা কিন্তু রান্না করলে অনেক স্বাদের হয়। তো এভাবে মাখিয়ে আমি এগুলো রেখে দিব পাশে। আর এখানে মাছের তরকারিটা আমি রান্না করে নিব। তো এই তো আজকে আমার ভিডিওগুলো। আর আসলে একটা কথা না বলে পারি না, যদি এতদিন ধরে ভিডিও করে যদি কোনো লাইক কমেন্ট ভিউজ বেশি না হয় তাহলে মনটা কেমন লাগে বলো তো? তো সবাই আমাকে একটু সাপোর্ট করবা, একটু ভালোবাসা দিবে, আমিও সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিব, সবার সাথে থাকবো, সবার পাশে থাকবো সব সময়। তো এখন আমি আজকে পেঁয়াজ কুচি দিয়ে রান্নাটা হবে। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখন আমি সবগুলোকে একসাথে দিয়ে এখন একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে তো যেভাবে প্রতিদিন তরকারি রান্না করি আমরা তো ঠিক সেভাবেই। এই তো তো এখন কষানো হয়ে গেলে এখানে পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে রান্নাটাকে করে নিব। আসলে কি বলবো, কিছুই ভালো লাগছে না। এত কষ্ট করে ভিডিওর পিছনে এত সময় দিচ্ছি, মানে নিজেকেও সময় দেওয়ার এখন সময় পাচ্ছি না। সব কিছু মিলিয়ে অনেক বেশি কষ্ট হয়ে যায়। সংসার সামলানো, বাচ্চা কাচ্চা, স্বামী সহ সংসারের কাজ সহ সব কিছু মিলিয়ে কিন্তু অনেক বেশি শ্রম দিচ্ছি, তারপরও কেন যে পাচ্ছি না আমি বুঝতে পারছি না। তো সবাই আমার জন্য দোয়া করো, সবাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, সবার জন্য ভালোবাসা রইল। আর আমার জন্য একটু দোয়া করো আজকে এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই সাথে থাকবে। আসসালামু আলাইকুম।